আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আম বাজারে। স্পেশালি আমি একটি রূপালি আমরূপালি আমের গাড়িতে। দেখুন কত সুন্দর সুন্দর রূপালি আমগুলো, সব আমগুলোই তিনটাই কেজি চলে আসবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তিনটায় সব আমগুলোই কিন্তু তিনটাই কেজি চলে আসবে, এত বড় বড় সাইজের। এই বছর আমি যতগুলো আমের গাড়ি দেখছি, দেখুন কত আমের গাড়ি, এইদিকে দেখুন সব গাড়ির চাইতে এই গাড়িটা আমার সবচাইতে ভালো মনে হয়েছে এবং এই গাড়ির আমগুলো একেবারে সবগুলো ফার্স্ট ক্লাস, চমৎকার কোয়ালিটির, তিনটাই কেজি চলে আসবে, মনে হবে যে বিদেশে পাঠানো যাবে এরকম কোয়ালিটির। তো ওসমান ভাই যে বিদেশে আম পাঠাবে তার জন্য কিন্তু এটি স্পেশাল হবে। দেখুন সব আমগুলো একই, কোনো স্পট নেই। আর এই আমের আজকের বাজার দর বিয়াল্লিশশো টাকা, এটি তিনটাই কেজি চলে আসবে। এই আম বিয়াল্লিশশো টাকা সাপাহার বাজারে এই ভদ্রলোকের দাম বলে গেছে। এখনও বেচা কেনা হয়নি, হয়তো বা এক দুশো টাকা কম বেশি হলে বেচা কেনা হতে পারে। আমি ওনার মুখে শুনলাম বিয়াল্লিশশো টাকা। তবে অ্যাভেলেবল আম বিক্রি হচ্ছে ছাব্বিশ, সাতাশশো, আঠাশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকম দরে বিক্রি হচ্ছে। তবে যারা একটু কম রেটের মধ্যে নিতে চান চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশোতেও কিন্তু আপনারা আম পাবেন একটু ছোটো সাইজেরগুলা, যেটা আপনার হচ্ছে ওই পাঁচটা ছটায় কেজি আসবে, এরকম আম কিন্তু ছাব্বিশ সাতাশশোতে কিন্তু পাওয়া যাবে। একটু হয়তো বা কালার কম আসবে, এরকম মানে কাঁচা কালারের এরকম কালারেরও কিন্তু পাবেন ছাব্বিশ সাতাশশোতে। বাট এই যে দেখুন তিনটায় এক কেজি এবং পাকা কালার, সুন্দর সুন্দর কালার, এইটা নিতে গেলে আপনাকে চার হাজার বিয়াল্লিশশো এরকমই আসতে হবে। আর একটি কথা বন্ধুরা, আপনারা তো জানেন, বারবার বলছি যে সাপাহার আমার আমের আড়ত রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কত বড়, বিশাল বড় কিন্তু আমের হাট সাপাহার। এই যে দেখুন একেবারে রাস্তা কিন্তু জ্যাম হয়ে বসে আছে, বিশাল, প্রায় এক কিলোমিটার রাস্তা জায়গা জুড়ে কিন্তু জ্যাম হয়ে আছে। আর এখন বাজে বিকাল চারটা, বিকাল চারটার সময় আমি এই ভিডিওটি করছি। ঠিক সেই সময়ও কিন্তু সাপাহার এত আমের জ্যাম, হয়তো আজকে রাত আটটা পর্যন্ত আম বেচা কেনা চলবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.